Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমাদের বাড়িতে কত ফুল ফুটেছে। আর সকাল সকাল মামনি এই প্রত্যেকটা ফুল খুব সুন্দর করে তুলে আনে। মামনি ভীষণ ভালোবাসে ফুল তুলতে। আমি তুলি না ফুল, যখন মামনি ছিল না তখনই আমি ফুল তুলছিলাম। আর এই দেখো সুন্দর করে আমার আসন সাজানো হয়ে গেছে। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে আজকের আসন সাজানো তোমাদের কেমন লেগেছে। তোমরা যারা ভিডিওটা এখনও পর্যন্ত লাইক করোনি সেই সব মিষ্টি বন্ধুদের বলছি, তোমরা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর যেসব মিষ্টি বন্ধু আমার এই ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো এবং অপেক্ষা করো। তারপরে চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্টে তো আজকে কি বানাচ্ছি সেটা তো তোমরা দেখিয়ে নিচ্ছ। বানাচ্ছি চাউমিন। তবে আজকে চাউমিনে একটু পেঁয়াজ দিয়েছি। আর অন্যদিন তো আমি বলি যে চাউমিনে আমি পেঁয়াজ দিই না, মানে যখন আমি ব্রেকফাস্টে বানাই আর কি। তো চাউমিনটা খেতে তো দারুণ হয়েছিল। ব্রেকফাস্ট বানানোর পর যেটা সকালবেলা আমাদের প্রত্যেকটা মেয়েরই কাজ হচ্ছে ঘর পরিষ্কার করা, সব ঠিকঠাক করে গুছিয়ে রাখা। তো সকাল সকাল এই রুমটা আমি আজকে আগে পরিষ্কার করে নিয়েছি। তো তার কারণ হচ্ছে আয়ুষের তো এক্সাম চলছে, ও যখন এই বিছানাটাতে একবার বসে যাবে আমার ক্ষমতা নেই ওকে আর বিছানা থেকে নামানোর। তাই সকাল সকাল আগে ঘরটাই পরিষ্কার করে নিলাম। তারপরে চলে আসলাম রান্না করতে। আর এখানে তো বানিয়ে নিচ্ছি ডাল। আর এই যে মুসুরির ডাল যখন সম্বার দেওয়া হয় কিংবা যখন ধনে পাতা দিই তখন এত ভালো লাগে গন্ধটা। আমি কিন্তু ডাল খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু ওই সম্বার দেওয়ার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে মাশরুম। তো তোমরা তো যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো দেখেছই যে আমরা অনেক মাশরুম খাই, মানে শীতের সময় বিশেষত আর কি, খুব হারে, মানে সপ্তাহে 4-5 দিন তো হবেই। তো এরকম মাশরুম আজকে বিক্রি করতে এসেছিলো, তো নিয়ে নিয়েছিলাম। তো খুব একটা টেস্ট লাগছিল না, আসলে গরমের সময় মাশরুম তো টেস্টি হয় না, একটু শুকনো শুকনো ছিল।
তারপরে বানিয়ে নিয়েছি লোটে মাছ। আমি, আয়ুষ, মামুনি তিনজনাই ভীষণ লোটে মাছ খেতে ভালোবাসি, তবে সুচিত্রা মাসি খায় না। আর লোটে মাছটা আমি মশলাটা কড়াইয়ে কষিয়ে নিয়ে তারপরে অ্যালুমিনিয়ামের থালাতে বানাই, তাতে কি হয় মাছটা একদমই ভাঙে না।
প্রচণ্ড রোদ আর গরম, আর এখানে এসছি আমরা ডাক্তার দেখাতে। সেটা কোথায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো তাহলে দেখিয়ে দিই কোথায় ডাক্তার দেখাতে এসছি। আর জায়গাটা এত সুন্দর, চলো। আর প্রচণ্ড গরম, আর এই যে রোদ, আর এখন বাজছে ঘড়িতে ওই 3:30। তো 3:30টার সময় আমি আর মামুনি আসলাম। মামুনি তো সকালে একবার দেখিয়ে গেছে। তো জায়গাটা কোথায় এসছি আর কেমন সুন্দর জায়গাটা সবই তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
চলে এসেছি ডাক্তার দেখাতে, তোমাদেরকে তো বললামই। তবে এটা ঠিক ডাক্তারখানা না, হচ্ছে গোবিন্দ ধাম। এখানেই ডাক্তার বসে। তো এটা হচ্ছে কাঞ্চননগর, বর্ধমানে। তোমরা যারা বর্ধমানে থাকো তারা সবাই মোটামুটি গোবিন্দ ধাম তো চেনোই, আর যারা চেনো না তাদেরকে বলি, এই হচ্ছে কঙ্কাল কালীবাড়ি, মানে কঙ্কাল কালীবাড়ির যে পার্ক সেটা, তার পার্কের পেছনেই হচ্ছে এই গোবিন্দতলা মন্দিরটা। তো এই মন্দিরেই যেই ডাক্তারকে দেখাতে এসেছি উনি বসেন, তো উনি হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার। তো সেখানেই মামুনিও দেখাবে আর আমিও দেখাবো। তো চলে আসলাম সেখানে ডাক্তার দেখাতে। আর মন্দিরটা এতটাই সুন্দর, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তবে মন্দিরটা আমাদের বাড়ির থেকে কিন্তু খুব একটা বেশি দূর না, স্কুটি নিয়ে ওই 5 মিনিটের মতো লাগে। আর আমি আগেও ছোটোবেলা থেকেও এই মন্দিরে আসি। এটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। এখানে যখন অনুষ্ঠান হয় তখনও আসি, হরিনাম সংকীর্তন হয় শুনতে আসি, তো খুবই ভালো লাগে। তো এবার অনেক দিন পরেই আসলাম। আর এখানে আমি একটা জিনিসের জন্য আর কি অনেক দিন এসেছি, তো সেটা কি অবশ্যই তোমাদের বলবো আর দেখাবো যে কোথায় আসতাম, এই মন্দিরেই আসতাম। তো মন্দির তো সে সময় বন্ধ ছিল, তোমাদেরকে তো বললামই যে 3:30 4টের কাছাকাছি বাজছে, হ্যাঁ 3:30 তো বাজছেই। তো তার জন্য মন্দির তো বন্ধ, তো ভাবলাম বাইরে থেকেই তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো এখানে কি সুন্দর আলপনা করেছে। আর ওই যে ওখানে হচ্ছে রাধা গোবিন্দের মূর্তি আছে, কিন্তু সেটা দুঃখের বিষয় যে তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে কোনো একদিন যখনই সময় পাবো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। খুব সুন্দর ভেতরটা। আর এইখানে দেখো ভেতর দিকে মূর্তি আছে, সেটা তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে ভেতরে।
এত সুন্দর মূর্তি, একদম কালারফুল, খুব ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করে নিই। তো এখনও পর্যন্ত যেসব মিষ্টি বন্ধুরা আমার ভিডিওতে লাইক করোনি তারা প্লিজ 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 ভিডিওটাতে লাইক করে দিও। আর অবশ্যই কিন্তু যারা প্রথম এসেছো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে অপেক্ষা করো। তো তোমরা একটা হাই করে দিও কমিউনিটিতে গিয়ে। আর তাছাড়া কে নতুন বন্ধু, আমরা কিন্তু যারা এতদিন ধরে ইউটিউবে আছি তারা কিন্তু বুঝেই যায়, তাই না? তো আলাদা করে কিছু বলার দরকার নেই, তাতে কি হয় মেসেজটা স্প্যাম হয়ে যাবে। আর স্প্যাম মেসেজ হলে তোমার চ্যানেলে ক্ষতি, আমারও চ্যানেলের ক্ষতি। আর যারা বলো যে এত নম্বর লাইক দিলাম, অত নম্বর লাইক দিলাম, সেটা বলো না। ইউটিউবটা হচ্ছে সম্পূর্ণ বিশ্বাসের ওপর, তাই না? তো আমিও বিশ্বাস করি যারা আমার ভিডিওটা দেখছো তোমরা নিশ্চয়ই লাইক করেই দেখছো, আমাকে অনেকেই সাপোর্ট করো, আমি জানি সেটা। তো প্লিজ সে নাম্বারিং করে দিও না, তাতে কি হবে সেটা তো তোমার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। তো ঠিক আছে। আর দেখো কত সুন্দর একদম সবুজ চারপাশে ঘেরা। আর ওই যে ওপরে যে নীল রঙের যে একটা মানে রুমের দেখা যাচ্ছে, সেই রুমটাতে আমি আসতাম রবিশঙ্করজির হ্যাপিনেস ক্লাস করতে। তোমাদেরকে তো বললামই যে আমি আগেও আসতাম। তো ওখানে আমি 7 দিন হ্যাপিনেস ক্লাস করেছিলাম। আর নিচে ওই যে নিচের তলাতে আমি ডাক্তার দেখাতে এসেছি। তো চলো ডাক্তারটা দেখিয়ে নিই, টাইম হয়ে গেছে। 5:30 নাগাদ বাড়ি চলে এসেছিলাম। আর 6:30টার সময় সুচিত্রা মাসি এই যে চা বানিয়ে দিয়েছে। তো তখন আমি ভিডিও দেখতে দেখতে চা খাচ্ছি আর লাইক কমেন্ট তো সাথে করছি। তো এই সময়টা আমার একদমই ফ্রি টাইম থাকে। চলে আসলাম এবার ডিনার নিয়ে, তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের ডিনারে কি কি আছে। তো আছে ভাত, আর এই যে ডাল বানিয়েছিলাম সেই ডাল, আর এখানে একটু আছে আলু পটলের তরকারি, আর আছে আলু সেদ্ধ। আর আয়ুষের তো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ আর ডাল ভীষণ ফেভারিট। আর এই যে এখানে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, হাফ বয়েল করেছি, তো ছাড়াতে গিয়ে ভেঙে গেছে। তো এই হলো আজকে আমাদের ডিনার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক তো করবেই। তো তাহলে আজ এই পর্যন্তই, পরের দিন আসছি আরেকটা ভিডিও নিয়ে।